শেখ হাসিনা সেনাবাহিনীকে উস্কে দেওয়ার, গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করেছেন। আসলে শেখ হাসিনার পুরো শাসনামলটাই ছিল গৃহযুদ্ধের মতনই। প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করে দাও, নিজে এবং নিজের দলকে চিরজীবনের জন্য ক্ষমতায় রাখো, এই ছিল তাদের নীতি। সেই নীতিটা অনেক দূর, মানে কখনো কখনো কেউ কেউ মনে করছিল যে হ্যাঁ এটাই বোধহয় সফল হবে, কিন্তু আসলে শেষ পর্যন্ত মানে সফল হয়নি। এবং পৃথিবীর ইতিহাস বলে স্বৈরাচাররা এইভাবেই ক্ষমতায় থাকার চেষ্টা করে, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারে না। কোনো না কোনো ফাঁক গলে একটা বড় ধরনের মানে বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণের মধ্যেই পড়েছেন শেখ হাসিনা। চিফ প্রসিকিউটর এই কথা বলছিলেন যে শেখ হাসিনা সেনাবাহিনীকে উস্কে দেওয়ার, গৃহযুদ্ধ লাগানোর চেষ্টা করেছেন। আজকে তার চিফ প্রসিকিউটর তার শেষ বক্তব্য, গণহত্যা মামলার আজকে শেষ বক্তব্য, এবং 17 তারিখে রায়ের দিন, 17 নভেম্বর রায়ের দিন ঘোষণা হবে। তিনি বলেছেন যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করেছেন বলে উল্লেখ করেন তিনি। তিনি আজকে ট্রাইব্যুনাল একে তাজুল ইসলাম কথাগুলো বলেন। শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে মামলার আজ যুক্তিতর্ক উপস্থাপনের শেষ হয়েছে। এসবে তাজুল ইসলাম এই কথা বলেন যে তিনি বলছেন যে রাষ্ট্রের মধ্যে শেখ হাসিনা একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করেছেন, সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছেন তোমাদের অফিসারদের বিচার হয়, তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না, মানে অফিসারদেরকে উস্কানি দিয়েছেন যে তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না। এবং দেখেন, এটা বাদ দেন, পুরো সেনাবাহিনীকে, যেই সেনাবাহিনীর একটা জাতিসংঘের মর্যাদা আছে আন্তর্জাতিক বাহিনীতে বাংলাদেশ প্রশংসিত, সেই বাহিনীকে দিয়ে জনগণের বিরুদ্ধে কামান দাগার নির্দেশ দিয়েছিলেন। এবং 5ই আগস্ট শেষ সময় পর্যন্ত এটা নিয়ে তর্ক বিতর্ক করছে তিন বাহিনীর প্রধানের সঙ্গে, কিন্তু তিন বাহিনী আগের দিনই বৈঠক করে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে না, জনগণের বিরুদ্ধে তারা যাবে না, এবং যার কারণে সফল হয়নি। কিন্তু তার আগে দেখেন পুলিশ বলেন, র্যাব বলেন, যত রকম সংস্থা ছিল, বাহিনী ছিল, প্রত্যেকটা বাহিনীকে নিজের কবজায় রাখছে। ডিজিএফআই কে তো চরমভাবে ব্যবহার করছে তার রাজনৈতিক উইং এবং মিডিয়া উইংকে দিয়ে, এই দুইটা উইংকে একদম ক্যাপচার করে রাখছে। যেটা 1/11-এর সময় শুরু হয়েছিল সেটাকে আরো সে প্রাতিষ্ঠানিক রূপ দিছে। এখানে আওয়ামী লীগের কোনো দাম নেই, রাজনীতিকদের কোনো দাম নেই, সমস্ত গুলি হচ্ছিল পুলিশ, সেনাবাহিনী, এই সমস্ত নানান রকম সংস্থার মধ্য দিয়ে, এবং এইভাবেই ক্ষমতায় থাকার শেষ চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত হয়নি।
তাজুল ইসলাম বলেন, যারা এখানে আসামি হয়েছেন শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। এত বড় অপরাধ করেছেন, দুনিয়ার সবাই জানে এই অপরাধ সংঘটিত হয়েছে, তিনিও জানেন, কিন্তু কখনোই তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা নেই, বরং যারা মারা গেছে তাদেরকে অপরাধী সাব্যস্ত করেছেন তিনি। তাদের ঘর বাড়ি ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছেন, তাদের লাশগুলো বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার কথা বলেছেন। আজকে মানে এত কিছুর পর শেষ পর্যন্ত যেটা দাঁড়াচ্ছে, শেখ হাসিনার পক্ষে তেমন জোরালো কোনো আর যুক্তি কিন্তু দাঁড়ালো না। ফলে ওই যে আন্তর্জাতিক গণমাধ্যম বলছেন না যে মৃত্যুদণ্ডের দিকে যাচ্ছে শেখ হাসিনার এই রায়, হয়তো সেই দিকেই যাচ্ছে। দর্শক।